আল্লাহ পাক যখন কোনো বান্দার মঙ্গল কামনা করেন, ওই বান্দাকে তখন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাকের অলির দরবারে পৌঁছায় দেয়। সুবহান। আল্লাহর অলির দরবার হয়েছে আল্লাহ পাকের দরবার, আল্লাহর অলির দরবার আল্লাহ পাকের দরবার, আল্লাহর অলির দরবার আল্লাহ পাকের দরবার। আমরা এমন এক আল্লাহর অলির দরবারে গেছি যিনি যেন তেন আল্লাহর অলি না। সারা দুনিয়ার জমিনের মধ্যে এরকম শত শত আল্লাহর অলি আছে। এক একটা শহর পরিচালনা করে, শহরের আল্লাহর পক্ষ থেকে এক একজন মনোনীত আল্লাহর কুতুব আছে। এই সমস্ত দুনিয়ার মধ্যে এরকম প্রত্যেকটা এলাকা এলাকা আছে, তার মধ্যে শ্রেষ্ঠ থাকে পাঁচশত আল্লাহর অলি মানুষ, আবার তাদের মধ্যে নির্বাচিত থাকে বিশ জন, আবার তাদের মধ্যে কমিটি থাকে পাঁচজন, তার মধ্যে একজন থাকে গোটা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ অলিকুল শিরোমণি, যিনি মুকুটবিহীন সম্রাট। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলার ওই জমানার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আল্লাহ পাকের অলি আল্লাহ তাআলা প্রেরণ করে। সুবহান।
সুবহানাল্লাহ।
সেই আল্লাহর অলি হইছে আমার আপনার শায়েখ এবং মুর্শিদ বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলবেন শ্রেষ্ঠ অলি কেমনে? মুখ দিয়ে বললেই তো হবে না। যিনি শ্রেষ্ঠ অলি হবেন তিনি জমানার সর্বোচ্চ শিক্ষা বিদ্যাপীঠ তার থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যিনি শ্রেষ্ঠ ওই জমানার আল্লাহর অলি হবেন, এই দুনিয়ার জমিনে পিএইচডির উপরে পড়াশোনা বর্তমানে আর নাই, না আছে?
নাই।
সারা দুনিয়ার সর্বোচ্চ শিক্ষা এটা আমার আপনার পীর শায়েখ, তাও দুনিয়াবি ও বিষয়ে না। উনি অনেকগুলা মাদ্রাসায় পড়াশোনা করছে। বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় চেয়ে বড় বিশ্ববিদ্যালয় আর নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার আপনার পীর পিএইচডি ডক্টর অর্জন করেছে। কিসের উপরে? আরবির উপরে কোরআন এবং হাদিস। আরবি আমার রসুলের ভাষা, আরবি কবরের ভাষা, আরবি কোরআনের ভাষা, আরবি হাদিসের ভাষা, আরবি আল্লাহর ভাষা, আরবি আল্লাহর বন্ধু দোস্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা। আরবি হয়েছে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ভাষা, যেই ভাষার উপরে আমার আপনার শায়েখ এবং মুর্শিদ অনার্স মাস্টার্স আরবির উপরে করেছে। সুবহান। এবং মৌলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির ফকিহ হওয়ার জন্য যুগশ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে কোরআন দেওয়া হয়েছে, হাদিস দেওয়া হয়েছে, ইজমা দেওয়া হয়েছে, কিয়াস দেওয়া হয়েছে, আল্লাহ পাকের কোরআনের মধ্যে যে বিধান আছে এটা মানতে কোনো সমস্যা নাই। বায়াত মুরিদের কথা কোরআনে আছে না নাই?
আছে।
আল্লাহ পাক অনেক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বায়াতের কথা উল্লেখ করেছেন। বন্ধুরা আমার, আল্লাহ নবীজির কাছে হাত দিয়া বায়াত গ্রহণ করেছে কারা? সাহাবা একরাম। কারা বায়াত গ্রহণ করছে? সাহাবা একরাম। নবীজির হাতে হাত রেখা লা ইলাহা ইল্লাল্লাহ পরে। এখন যদি কোনো একজন নতুন মানুষ আইসা যদি বলে যে হুজুর আমি মুসলমান হমু, তাহলে আমরা কি করব? তারে ওযু টুজু করাই না, সুন্দর করে হাতে হাত দিয়ে তারে সর্বপ্রথম কালেমা পড়ামু, ঠিক কিনা বলেন? আগে তারে কালমা পড়ামু। এই সিস্টেমটা আমি পাইলাম কোত্থেকে? এই সিস্টেম ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা এখানে যারা আছি অনেকে নামদারি, আমরা শুধু বাপের ঘর থেকে মুসলমান হয়েছি, আসলে আদৌ আমি মুসলমান হয়েছি কিনা এটা জানা নাই। আমার পীরে বলছে, তুমি যে মুসলমান, তোমারে কে সার্টিফিকেট দিয়েছে? বন্ধুরে আমার, একজন মুসলমানের কাছ থেকে সার্টিফিকেট নেওয়া লাগবে। সাহাবীরা যেমনি ভাবে তারা আরবি বুঝতো, কোরআন বুঝতো, হাদিস বুঝতো, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝতো। তারপরেও বন্ধু আমার নবীজির হাতে হাত দিয়া, আল্লাহ নবীজির হাতে হাত দিয়া তারা কালমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই জমানার মানুষরাও বর্তমানে যেমন অনেক মানুষেরা বলে থাকে, হাতে হাত দিলে কি হবে, বায়াত হলে কি হবে, মুরিদ হলে কি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই তো হয়। বন্ধুরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হয়, তুমি কার নামাজ পড়বা? তুমি স্কুলে যাইলা আইলা পড়াশোনা করলা, কিন্তু স্কুলের খাতায় তোমার নাম নাই। আপনি অফিসে যান, ডিউটি করেন, অফিসের ডিউটি খাতার মধ্যে আপনার নাম নাই, মাস গেলে আপনি বেতন পাওয়ার কোনো সম্ভাবনা নাই। সারা বছর স্কুলে গেলেন, পড়লেন, স্কুলের খাতায় আপনার নাম নাই, বছর শেষে আপনার পরীক্ষা আর দেওয়া হবে না। আপনি যে মুসলমান সেটার সিস্টেম হয়েছে। সাহাবীরা যেমন নবীজির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে, তখনও কিছু মানুষ প্রশ্ন করছে, আল্লাহ পাক জবাব দিয়ে দিছে, বন্ধু আপনি বলে দেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, হে বন্ধু আপনি বলে দেন যে একজন সাধারণ মানুষের হাত, একজন পাপী তাপী মানুষের হাত, আর আপনি বন্ধুর আপনার পবিত্র হাত, দুই হাত যখন একত্রে হাত দিয়ে যখন তওবা করেন, তখন আমি আল্লাহ তাআলার কুদরতি হাতও সেই জায়গাতে থাকে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার খাতিরে বন্ধু, ও বন্ধু আপনি আমার বন্ধু, আপনার হাতে হাত দেওয়ার কারণে আপনি বন্ধুর ওসিলা করে আপনার পবিত্র হাতের ওসিলায় ওই পাপী লোকটারে আমি মাফ কইরা দে। আমরা এখানে যারা আছি বলেন তো বুকে হাত দিয়া, আমরা মুসলমান না জানি কোরআন, না জানি হাদিস, না জানি ইজমা, না জানি কিয়াস, না জানি নামাজ, রোজা, হজ, যাকাত, কিছুই জানি না। জানি যদি এখন আমি জিজ্ঞাসা করি ভাইজান বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহটা শুদ্ধ করে বলেন, বন্ধুরে আমরা বলতে পারবো না। এক নাম্বার, আপনি শুদ্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন না, কিসের নামাজ পড়েন আপনি? লা ইলাহা ইল্লাল্লাহটা বলতে পারেন না, কেন পারেন না? আপনি তো মাদ্রাসায় পড়েন নাই, আপনি তো মাখরাজ পড়েন নাই। সতেরোটা মাখরাজ আছে। লা শব্দটা কেমনে বলবেন, ইলাহা কেমনে বলবেন? ইলাহার হা আছে, আরেকটা হা আছে, হা দুই ধরনের, একটা হা গলার ভিতর থেকে উচ্চারণ করতে হয়, আরেকটা হা গলার বাইরে থেকে উচ্চারণ করতে হয়। একটাকে বলা হয় হায়ে হত্তি বলা হয়, আরেকটাকে হায়ে হাওয়াজ বলা হয়। এটা তো এই যে হাফেজ সাহেব, মাওলানা সাহেব ওনারা বলতে পারবে, এটা আপনি জানেন না। আপনি যে জানেন না কিছু, এইটাও জানেন না।
আমরা যে বাহাদুরি তাকাব্বুরি এই করি সেই করি, এই যে মানে কি যে জানি না সেটাও জানি না। লা ইলাহা গেল একটা লা ইলাহা ইল্লাল্লাহ আপনি বললেন, তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন। দুইটা অংশ আছে বন্ধুরা আমার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের দেশের বহুত হিন্দু মানুষরাও জানে, ঠিক কিনা বলেন? এটা আরব দেশের আরবি মানুষ তারাও জানতো, কিন্তু বন্ধুরে এই জানার নাম জানা না। নবীজির হাতে হাত দিয়া বায়াত গ্রহণ কইরা তারপরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। এটা হচ্ছে সিস্টেম। আপনি অফিসে গিয়ে আগে আপনার অফিসে নাম থাকতে হবে, তারপরে যখন আপনি ডিউটি করবেন মাস শেষে কিছু না কিছু পাওয়া যাবে। আপনি মুসলমান নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত করেন, সবকিছু আপনি করলেন, কিন্তু আল্লাহর নবীজির দপ্তরে আপনার নাম নাই, এই ইবাদত আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছবে না, এই ইবাদত হইছে ফাও। এজন্য আমার পীরে বলছে, হাত পা ধুয়ে চোখে গেল তাই বলে অজু হলো, মনের আধার মনে রইলো, বাইরে করলি পরিষ্কার হিসাবি নামাজ পড়বি আর কতকাল। নামাজ যাই না বুঝা তারপরে নামাজ পড়তে হবে। কেমনে? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে নামাজ আদায় করছে সেইভাবে নামাজ পড়তে হবে। যখন আপনার কালমা ঠিক হবে তারপরে নামাজ, তারপরে রোজা, তারপরে হজ, তারপরে যাকাত, এগুলো স্টেপ বাই স্টেপ একটা একটা নাজিল হয়েছে। বন্ধুরা আমার, নবী আমার যখন নবী হইলেন চল্লিশ বছর বয়সে, চল্লিশের আগে তো কোরআন নাজিল হয় নাই, নবী নবুয়ত পাই নাই। চল্লিশ বছরের আগে আমার নবীজি নামাজ পড়ে নাই। চল্লিশ বছরের আগে আমার নবীজি তাহলে কি করছে? তখন তো নবী হয় নাই, তখন একটা ইবাদত ছিল, সেটা হয়েছে আল্লাহকে তালাশ করা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে তালাশ করা, আল্লাহ নবী তালাশ করছে। মাঝে মাঝে বাড়ি ছেড়ে ঘর ছেড়ে সবকিছু ছাইরা দিয়া পাহাড়ে চলে গেছে, যাইয়া চোখের পানিতে বুক ভাসাইছে আর বলছে, কে গো আসমান বানাইছো, জমিন বানাইছো, কে গো তুমি, আমি তোমারে দেখতে চাই। এরকম করে কান্না করছে। একদিন না দুই দিন না পাঁচ দিন সাত দিন হয়ে গেছে উনি পাহাড়ের মধ্যে পড়ে রয়েছে। সেখানে যে আল্লাহকে তালাশ করছে, করতে করতে কোন এক সময় আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জিবরাইল পাঠাইছে দূত হিসাবে, খবর দাও যাইয়া আমি আসি, তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ। তারপরে জিবরাইল, অনেক লম্বা কথা, আল্লাহ নবীজি এই লা ইলাহা ইল্লাল্লাহ যখন এই লা ইলাহা ইল্লাল্লাহ যখন নবী হইলেন, আল্লাহ পাক বললেন, বন্ধু আপনি পড়েন, মানুষের দাওয়াত দেন লা ইলাহা ইল্লাল্লাহ। মানে আরব দেশের লোকেরা ঈসা নবী আলাইহিস সালাম চলে যাওয়ার পরে আসমানের মধ্যে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো বছর দাওয়াতি কাজ ছিল বন্ধ।
আল্লাহ যে একজন আছে এই কথা দুনিয়াতে বলার কেউ ছিল না। তখন মানুষ যে যেমনে পারছে ধর্মকর্ম করছে। কাবা শরীফ আল্লাহর পবিত্র ঘর, যে ঘরে যে ঘর আমরা দেখার জন্য পাগল, যেই ঘরের দিকে তাকাইলে সওয়াব হয়, যেই ঘরের দিকে তাকায় আপনি আমি নামাজ পড়ি আল্লাহু আকবার করে হাত বাঁধি, সেই ঘরের ভিতরে তিনশত ষাটটা ছিল মূর্তি।